আমাদের সূর্য মেরুন, নারীর চোখ সবুজ ঘাসে। সকল সবুজ মেরুন সমর্থকদের কাছে এই গানের লাইন পরিচিত। আজ আমরা চলে এসেছি বৌবাজার সাতচল্লিশ পল্লী ক্লাবে। তাদের থিম গর্বের নাম মোহনবাগান অমর একাদশ। চলুন দেখে নিই তাদের পুজো মণ্ডপটি।
মেজরিটি এখানকার যারা বাসিন্দা আছে, মেজরিটি সবাই Mohun Bagan সাপোর্টার। ইস্টবেঙ্গল সাপোর্টার যে নেই তা না, যেমন এই আমার সামনেই রয়েছে দাদা, ইনি ইস্টবেঙ্গল সাপোর্টার। কিন্তু ওভারঅল একটা ইয়ে ডিসিশন নেওয়া হয়েছিল, একটা শতাব্দী প্রাচীন ক্লাব, তো আমাদের তরফ থেকে যতটা সম্মান জানানো যায় ক্লাবকে, সেই হিসেবে এটা ডেডিকেট করেছি মোহনবাগান ক্লাবকে। অ্যান্ড পার্টিকুলারলি ওই পিরিয়ডের, সেই গোল্ডেন এরা পিরিয়ডে উনিশশো এগারো সালের ইয়েটা। এবং আমাদের মেন উদ্দেশ্য এটা করার জন্যে যে আগে বাঙালিরা যেভাবে ইনভলভ ছিল খেলাধুলার মধ্যে, পার্টিকুলারলি ফুটবলের মধ্যে, এখন দেখবেন ম্যাক্সিমাম ক্লাবগুলো কলকাতার কটা বাঙালি প্লেয়ার রয়েছে, সব বিদেশি আর অন্য রাজ্যে তবু প্লেয়ার আছে। তো এইটাকেই ইনস্টিগেট করার জন্যে যে অ্যাটলিস্ট সবাই খেলার মধ্যে এসো, ওই ফেসবুক আর ইয়ের মধ্যে মানে ভিডিও গেমের মধ্যে না থেকে, তো তাতে নিজেরও শরীরও ভালো থাকবে এবং দেশের উন্নতি হবে, সমাজেরও উন্নতি হবে।
ইনি যেমন বলেন আপনি ইস্ট বেঙ্গল সাপোর্টার, আপনি মত দিলেন মোহনবাগান থিম করুক।
আমার মত আছে, আমরা একসঙ্গে চাই যে ভেদাভেদ ভুলে মোহনবাগান ইস্টবেঙ্গল সব একাকার হয়ে ফুটবলটা নিয়ে যেন মাতামাতি করুক, অন্য কোনো নেশার মধ্যে যেন আজকার যুব সমাজ নিজের মধ্যে ইয়ে না হয়, ঠিক আছে। আমরা সবসময় চাই যে খেলার মধ্যে থাকুক, ভালো জিনিসের মধ্যে থাকুক, ক্লাব করুক, ভালো মন্দ বিচার করুক, ঠিক আছে। এখানে ভেদাভেদের কোনো জায়গা নেই।
ফুটবলের উন্নতি হোক, এটাই সবাই চাইছে যে ফুটবলের উন্নতি হোক, খেলার উন্নতি হোক।
ফুটবলের
না মানে আপনি তাহলে এটাও বলতে পারতেন যে ইস্ট বেঙ্গলের কিছু লাগানো যাক, মশাল লাগাক, ঠিক আছে, ইলিশ লাগাক।
এখানে আমাদের সদস্যরা সবাই বেশিরভাগই আমরা মোহনবাগান। এবার আমি একজন ইস্টবেঙ্গল কি আরেকজন আছে, তাতে আমি অবজেকশন করাটা আমার স্বভাব হয় না। আমরা মোহনবাগানের দর্শক বেশি, সাপোর্টার আমাদের সদস্য।
এবং আমরা মোহনবাগান সাপোর্টার হলেও আমাদের খুব খারাপ লাগে যখন বিগত কিছুদিন ধরে ইস্টবেঙ্গলের এত খারাপ রেজাল্ট হচ্ছে, অন্য রাজ্যের কাছে হারছে, তখন অ্যাটলিস্ট বাঙালি অস্মিতাটা কোথাও মার খায়, খারাপ লাগে আমাদের রাইভালারি নিজেদের মধ্যে। কিন্তু যখন স্টেটের ব্যাপার চলে আসে, বাঙালি অস্মিতার ব্যাপার আসে, তখন আমাদের খারাপ লাগে যে ইস্টবেঙ্গলের এরকম ফল হচ্ছে, লিগ টেবিলে একদম লাস্টের দিকে চলে যাচ্ছে, আমাদেরও খারাপ লাগে বিং আ Mohun Bagan সাপোর্টার।
সবসময় আমরা চাই বাংলার উন্নতি,
কিন্তু মানে এটা আমরা সবসময় চাই, জানি না ইস্টবেঙ্গল সাপোর্টাররা কি চায়, কিন্তু এটা আমাদের বক্তব্য।
বাংলার ফুটবল, আমরা সবসময় মনে করি বাংলার ফুটবল উন্নতি হোক, ঠিক আছে। জয় মোহনবাগান।
জয় মোহনবাগান।
মোহনবাগান দলের ফেভারিট খেলোয়াড় কে তোমার কাছে?
এখনো অবধি তো দিমি প্যাট্রিয়াস একদম বেস্ট। আর এস বড়রা তো বলেই দিল যা বলার, তো একটাই কথা বলবো, যে আমাদের দর্শকদের অনুরোধ করব যে আমাদের ক্লাবে এসে যোগ দিন, খুবই ভালো লাগবে। পুরোনো দিন নতুন, পুরনো নতুন দুটো যুগকেই একসাথে তুলে ধরা হচ্ছে সবার সামনে। তো একটাই কথা বলবো, মাঠ এবার মাঠে ফিরুন, একসাথে ক্লাব আসবে এবং সবুজ মেরুনের মাঠ সাজবে।
মাঠে যায়, মাঠে যাওয়া হয় খেলা দেখার জন্য? খেলা দেখতে যাওয়ার জন্য?
না, সেরকম নয়, ওই টিভিতে মোবাইলে এরকমই দেখা হয়।
মানে মোহনবাগানের খেলা দেখেন?
আগে দেখতাম, এখন আর অত সময় হয় না।
কেন, সন্ধ্যেবেলা খেলা দেখা যেতেই তো পারে মোহনবাগানের।
হ্যাঁ, দেখা যায়, যাওয়া যায়, বাট মাঝে মধ্যে, লাইক not regularly.
তাহলে এই যে মোহনবাগান থিম করা হয়েছে, কেমন লাগছে?
দারুণ লাগছে, সবাইকে বলবো, অনুরোধ করবো যেন আসুক, দেখুক, মানে খুব ভালো হবে এটা, খুব ভালো লাগবে এসে দেখলে।
বৌবাজার সাতচল্লিশ পল্লী ক্লাবের থিম হচ্ছে গর্বের নাম মোহনবাগান অমর একাদশ। ভাবনাটা কার?
কোন ভাবনা হচ্ছে, শিল্পী হচ্ছে দুজন, আমাদের অতনু হাজরা এবং তুফান ঘোষ, এরাই চিন্তা ভাবনা করে রয়েছেন। দুজনেই ক্লাবের সাধারণ সম্পাদক। এদের চিন্তাধারা থেকেই এসেছে এবং ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ তাতে সাথ দিয়েছে। কেন বেসিক্যালি মোহনবাগান ইস্টবেঙ্গল দু দলের সমর্থক কিন্তু সমস্ত পাড়ায় থাকে। পাড়া আমাদের যেহেতু মানে এদেশি পাড়া, তো ঘটির সংখ্যার মানে সদস্য সংখ্যা বেশি, বাঙাল সদস্য আছে, তারা সবাই মিলেমিশে একাকার হয়ে এই জিনিসটি তৈরি হয়েছে।
গতবারে ডবল চ্যাম্পিয়ন হওয়ার পর কি এই থিমের ভাবনাটা তখনই এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে এসেছিল। তারপর সমস্ত রকম শিল্পায়নের রূপ দেওয়ার চিন্তা ভাবনা থেকে জিনিসটা সম্পন্ন হয়েছে।
শিবদাস ভাদুড়ি থেকে দিমিত্রি পেত্রাতোস সবারই ছবি এখানে আছে।
হ্যাঁ, গোষ্ঠপাল থেকে শুরু করে গোষ্ঠপাল, থেকে সবাই প্রত্যেকেই আছে। সেকালে কাল উনিশশো এগারো সাল থেকে শুরু করে দু হাজার পনেরো সমস্ত মানে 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 জেনারেশনেরই মানে উচ্ছিষ্ট মানে প্রমুখ প্লেয়ারদেরই মানে ছবি বা কাট আউট আমাদের রাখার চেষ্টা করেছি মণ্ডপের মধ্যে। শুধু তাই নয়, আকাশবাণীর মানে পুরনো আকাশবাণীর যে সমস্ত রেটিং মানে মানে Calcutta League, Fed Cup, I F A Shield, সেই সমস্ত রেটিংও চালানো হবে। ভিজুয়াল এবং অডিওয়াল মানে দুরকম ভাবে মানে মাধ্যমেই দেখানোর চেষ্টা করা হয়েছে।
মোহনবাগান অন্তঃপ্রাণ যিনি টুটু বোস, তাকে কি আমন্ত্রণ জানিয়েছেন আপনারা?
হ্যাঁ নিশ্চয়ই, টুটু বোস শারীরিক অসুস্থতার জন্য আসবে না, আমার ছেলে সঞ্জয় বোস আসবেন, দেবাশিস দত্ত আসবেন, সচিব সবাই আসবেন এবং বর্তমান কিছু প্লেয়ারও আসার কথা আছে, প্রাক্তন প্লেয়ারদেরও আসার কথা কথা রয়েছেন। যেমন মানে মানে সত্যজিৎ থেকে শুরু করে বাসুদেব মণ্ডল, সুব্রত দা, এদের আসার কথা চলছে। এখন লাস্ট মোমেন্টে এটা কী করে জানেন, বাট ক্লাব সচিব এবং সম্পাদক দুজনেই আসবেন।
তো অমর একাদশের কোনো পরিবার থেকে কি আপনি কাউকে আমন্ত্রণ জানিয়েছেন? অমর একাদশের কোনো খেলোয়াড়ের পরিবার থেকে?
ইয়ে শিবদাস ভাদুড়ী পরিবারের সাথে যোগাযোগ করেছে, এখনো কিছু কনফার্মেশন ওরা জানাননি।
আচ্ছা, আর সর্বশেষ প্রশ্ন, বর্তমানে কি মোহনবাগানে খেলা দেখছেন আপনি?
ডেফিনেটলি ক্লাব অন্তত দেখতে তো হবে।
মাঠে যাওয়া হয়?
হ্যাঁ, মাঠে যাওয়া হয়, সবসময় হয় না, শনিবার রোববার যে ডার্বিগুলো থাকে সেগুলোতে যাওয়া হয়।
থিমের ভাবনাটা আপ- আপনার?
হ্যাঁ, মোটামুটি ক্লাবে আমরা সবাই থাকি, এখানে আমরা প্রফেশনাল কেউ নয়, কিন্তু একটা চিন্তা ভাবনা করি যে একটা কিছু নতুন কিছু করার মতো, সেটা চিন্তা করে আমরা চিন্তা করেছিলাম এবছর।
মানে আধুনিক থিমের ভাবনাটাই মোহনবাগান করবো, এটা কেন মাথায় এলো?
এটা এই জন্য এলো, উনিশশো এগারো সালে যে মানে আমাদের যে প্লেয়াররা খালি পায়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে জিতেছিল, তো তারপর থেকে এখনকার যে ইয়াং জেনারেশনরা ওরা একদম খেলার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, একদম মোবাইলের গেমের মধ্যে ঢুকে গেছে। তো সেই জন্য ওদের আমরা দেখাতে চেয়েছি যে ওই সময় যে খালি পায়ে যেভাবে লড়াই করে জিতেছিল ইংরেজদের বিরুদ্ধে, ওরাও যেন এখনকার জেনারেশনরা ওরা এই খেলার প্রতি একটু ইন্টারেস্ট নেয়, সেই জন্য আমাদের এই চিন্তা ভাবনাটা করেছি আমরা।
এই যে শিবদাস ভাদুড়ি, অভিলাষ দাস থেকে শুরু করে দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিন্স, হ্যাঁ, এদেরকে রাখার চিন্তা ভাবনা যে এরকম ভাবে একটা প্রেজেন্টেশন করব, এটা কিভাবে মাথায় এলো?
এটা যখন আমরা অমর একাদশ মানে এই মোহনবাগান নিয়ে চিন্তা করেছি তখন তো সবাইকেই দিতে হবে, সেকাল একাল দুটো মিলিয়েই আমরা এই এবছরের মানে চিন্তা ভাবনাটা, সেই জন্য আমরা চেষ্টা করেছি যতটা ছবি পাওয়া যায়, কাট আউট ব্যানার যা পাওয়া যায় সবাইকে মিলেমিশে নিয়ে মোহনবাগানের যতজন সদস্য ছিলেন বা খেলতেন সবাইকে নিয়ে আমরা চিন্তা ভাবনা সেই জন্য করেছি এবছর।
এখানে দেখতে পাচ্ছি যে মোহনবাগানের মানে প্যান্ডেলের সামনে যে চিংড়ি মাছ রাখা হয়েছে, এটা মোহনবাগানের থিম যেটা, ওটা ভাবনাটা কোত্থেকে এলো?
এটা আমাদের মোহনবাগানের মধ্যে প্রথম যেটা আসে চিন্তা করলে চিংড়ি আর ঘটি, তো চিংড়িটা আমরা তৈরি করেছি, আর ঘটির মধ্যে একটা পেছন দিকে ওই একটা ওয়াটারফল তৈরি হবে, ওটাও আমরা দেবো। একটা বড় সাইজ আর একটা ছ ছ ফুটের আর একটা চিংড়ি করছি, আর ওই ঘটি দিয়ে ওই মাঝখানে লাগানো হবে, ওটা দিয়েও জলটা পড়বে, সেই জন্য চিংড়ি ঘটি দুটোই আমরা ইউজ করেছি।
আর একটা দেখলাম যে ঠাকুরের শাড়িও সবুজ মেরুন, এইটা ভাবনাটা কোত্থেকে এলো যে ঠাকুরের শাড়িও সবুজ মেরুন করা হবে?
যখন আমরা মোহনবাগান নিয়ে চিন্তা করেছি সেই জন্য আমরা একটু টাচ দেবো, এমনকি পেছনে যে চালচিত্র থাকবে সেখানেও সবুজ মেরুনই কাজটা থাকবে টোটাল।
তুলে ধরলাম আপনাদের সামনে বউবাজার সাতচল্লিশ পল্লী ক্লাবের তাদের দুর্গাপুজোর মণ্ডপটি, এবং এরকমই নানান খবর দেখতে হলে চোখ রাখতে হবে The Wall নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে আমি Ranjit, The Wall News, Kolkata.
Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine coconut hair oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই, the Calcutta case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।